আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসবে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতো আইন ভাত খাবো আও হারাদিন কাঞ্চে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে খানা লাশের লাশের সামনে সামনে মুসলমান আজকে লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়ালাইলে লাইলে আসি কি আ আহ আহ মানুষ কার জন্য এই মানুষগুলো তারা আজকে খানাটা কোন দিন করবে চারদিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে বালা ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন খানা আহ এর নাম দুনিয়া এর নাম এর নাম দুনিয়া